রাস্তার সাইডে গাঁথনি করে তারপর হচ্ছে ঢালাই দিবে। তো এটা রমজানের মধ্যে করতেছিল, আর ঢালাইটা ঈদের পরেই দিবে। যে সময় আমি ভিডিও করেছিলাম সে সময় করতেছিল, এখন কিন্তু এগুলো করা কাজ শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এখানে কিছু রাতের বেলা সবজি নিয়ে এসেছিলো, এগুলো বের করে নিয়েছি। আর রমজান মাসে না করলা খেতে খুবই ভালো লাগতেছে, জানি না কেন। করলার ভাজি বলেন আর ঝোল বলেন, যেটাই বলেন না কেন, খেতে অনেক বেশি ভালো লাগতেছে। আর আজকে কেন জানি একেবারে আকাশটা অনেক বেশি মেঘলা মেঘলা ছিল আর ভ্যাবসা গরম ছিল, ভালো লাগতেছিল না। যাই হোক, তারপর হচ্ছে বিকেলের দিকে আমি এখানে হচ্ছে পুদিনার গাছে পাতা নিতে গেছিলাম, দেখতেছি অনেক সুন্দর পুদিনা গাছের পাতাগুলো হয়েছে। আমার অনেক দিনের শখ ছিল যে পুদিনা গাছের পাতা দিয়ে অনেক কিছু রেসিপি তৈরি করব, খাবো। তো আমার আশা পূর্ণ হয়েছে আর গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই তো মরিচ গাছ, নিজের মরিচের গাছ লাগিয়ে সেখান থেকে মরিচ খেলে আর সেটা আনন্দই আলাদা, তাই না? আর ফুলের গাছেও তেমন ফুল ধরলে কিন্তু খুব ভালো লাগে। আর গাছ থেকে আমি ফুল কখনোই ছিঁড়ি না, আমার কাছে এটা ভালো লাগে না, কারণ গাছের ফুল গাছেতেই সুন্দর লাগে। আর এই তো একই সঙ্গে কিন্তু লাগাইছিলাম মরিচের গাছগুলো, পরে যেগুলো দেখতে পেয়েছেন এগুলো হচ্ছে একেবারে ছোট হয়ে আছে, এগুলোতে মরিচের ফুলও করেনি। যাই হোক, আর এদিকে আমের ফুলগুলো ঝরে যাচ্ছে, আর এখন আম বের হচ্ছে, ছোট ছোট আম বের হচ্ছে। এখন আমি রান্নার জন্য সব প্রস্তুতি নিয়ে নিব। আজকে খুব একটা বেশি রান্না করব না। এখানে ডাল আগে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা করা হয়েছিল না, ঢুকে রাখছিলাম। তো তারপর করলা মেখে নিয়েছি, মাছ দিয়ে করলার চচ্চড়ি করব। আর আমার ছেলে যেহেতু এগুলো মাছ করলার মধ্যে দিলে খেতে চায় না, এজন্য ওর জন্য আলাদা করে ভাজি করে নেব। তার জন্য হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রেখে দিব। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কারো কোনো কারণে ভালো লেগে যায়, তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এ তো সব কিছু দিয়ে মাছটা আমি মেখে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে ডালটা আমি একটু ঘেটে নিব, তার জন্য হচ্ছে একটা মাটির কাঁসাতে নিয়ে নিচ্ছি। এটাতে করে করলে দেখা যায় যে খুব সহজে এটা সুন্দর মতো ঘাটা হয়ে যায়, অনেক ভালো হয়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এরকম করে ঘেটে নিতে। আর যদি সঙ্গে সঙ্গে সিদ্ধ করা হয় সেক্ষেত্রে তো প্রেশারে দিয়ে ঘেটে নিলেই হয়ে যায়। আর এটা যেহেতু ফ্রিজে রেখেছিলাম এই কারণে দেখা যাচ্ছে যে একটু শক্ত হয়ে গেছে।
আর সবগুলোই অল্প অল্প করে করতেছি, কারণ দেখা যাচ্ছে যে রমজান মাস রোজা থেকে এত সব খাওয়া যায় না। এ তো আমার চচ্চড়িটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ঢেঁড়সের ভাজি করব, তার জন্য পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ একটু দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এটা ভালো মতো করে একটু ভেজে নিব, তারপরে জিরা দিয়ে দিব। আর এই চ্যানেলে অনেক দিন যাবতই আমি ভিডিও দিইনি, কারণ হচ্ছে একটু সমস্যার কারণে। তো দীর্ঘ একটি বছর ভিডিও না দেওয়ার কারণে চ্যানেলটা একবারে ড্যাম হয়ে গেছে। এই কারণে যে সবাইকে বলতেছি প্লিজ আমার সঙ্গে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন আগের মতো। এই তো ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিলাম। ঢ্যাঁড়সের মধ্যে আলু দিয়েছিলাম আর সঙ্গে পেঁয়াজও দিয়েছিলাম। একটু কুচু কুচু করে আমি এটা করেছি, লম্বা করে করলেও দেখা যায় ওইটার চাইতে আমার কাছে এটা বেশি ভালো লাগে, ভরে খাবো এই কারণে। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো করে এটা আমি ভেজে নিব। এই তো ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে এটা ভেজে নিয়েছি। আর এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আবার কারেন্টও চলে গেছে। আর অফ ক্যামেরায় হচ্ছে আমি মাছের ভাজিটাও করে নিচ্ছি। আগের দিনে গত দিনের কিছু মাংস ছিল সেটাও আছে, এটাও গরম করে নিয়েছি। এ হচ্ছে দুপুরের খাবার। আর বিকেলের দিকে এখন চলে এসেছি ইফতারি তৈরি করতে। আর বুট তো রান্না করাই থাকে আমার, এই কারণে একটু ঝামেলা কম হয়। আর এদিকে হচ্ছে পোলাও করতে দিয়েছি, দুধ জাল করতে দিয়েছি, শরবতটাও সব কিছু দিয়ে ভিজে রেখে দিয়েছি। আর কিছুদিন আগে আমার একটু পেটের সমস্যা হয়েছিল, তাই হচ্ছে ডাবের পানি একটু খাবো, তার জন্য ডাবের পানিটাও নিয়ে নিচ্ছি। ইফতারির পর ডাবের পানিটা খাবো। আর এমনিতেও রমজান মাসে ডাবের পানি খেলে কিন্তু শরীরটা অনেক বেশি ভালো থাকে। এই ডাবটা থেকে আমার গ্লাসটা ভরে গেছিলো, আর আগে একটা খেয়েছিলাম ওইটা কিন্তু এই গ্লাসের অর্ধেকটা হয়েছিল। এই তো দেখতেই পাচ্ছেন এক গ্লাস পানি হয়েছে।
এই তো সব কিছু রেডি করে নিচ্ছি একটু একটু করে ইফতারির জন্য। বেগুনি করে নিয়েছি, পাঁপড় ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে পোলাও রান্না হয়ে গেছে, আর ফলমূল যা যা সব কিছু কেটে নিয়েছি। এগুলো রেডি করে দেখতেছি একটু সময় আছে, তাই ভাবলাম একটু বাইরে যাই। আর দেখতে পাচ্ছেন আমাদের বাসার সামনে একটু পরিবর্তন হয়েছে, যেটা হচ্ছে আমাদের নতুন, আগে যে বেড়াটা ছিল বেড়াটা হচ্ছে খুলে তারপর হচ্ছে এই যে এই তার কাঠের হচ্ছে ইয়ে লাগিয়ে দিয়েছে তার কাটার। এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর নতুন আছে তো এই জন্য হচ্ছে সাদা সাদা ভালোই লাগতেছে। আর পুরান হয়ে গেলে কিন্তু এটা দেখতে একেবারেই খারাপ লাগবে। তো যাই হোক, কিছু সমস্যার কারণে সামনের দিকটা একেবারে ওয়াল তোলা যাচ্ছে না। তারপর ওখান থেকে চলে এসেছি। এসে এখন আমি ইফতারির জন্য প্লেটে সব কিছু নিয়ে নিচ্ছি। আর রমজান মাসের কারণে দেখা যাচ্ছে ধর্মকর্মর দিকে বেশি একটু সময় দেওয়ার কারণে ভিডিও খুব একটা বেশি করতে পারছি না। এই তো ইফতারি সব কিছু জোগাড় মানে করে নিয়েছি। এখন আমরা ইফতারি করব, আর আমরা ইফতারি করি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।